যখনই কোনো গেরুয়াধারী এই ভারতে তেরঙ্গা পতাকা, জাতীয় পতাকার গল্প শোনাতে আসবে, ওদেরকে নাগপুর দু হাজার এক সালের নাগপুর থানার ঘটনাটাকে মনে করাবেন। এরকম বাবা মেন্ডে, রমেশ কালাম্বা, দিলীপ চটওয়ানি, এই তিন যুবক তারা নাগপুরে আরএসএস দপ্তরে জাতীয় পতাকা তুলতে গেছিল। যে জাতীয় পতাকা স্বাধীনতার পর বাহান্ন বছর যে জাতীয় পতাকাকে আরএসএস স্পর্শ করেনি। দেশ যেদিন স্বাধীন হচ্ছিল, আমি যে পার্টি করি, আমাদের নেতা একে গোপালন জেলে বসে জাতীয় পতাকা তুলেছিলেন। বাহান্ন বছর আরএসএস এই তেরঙ্গা পতাকাকে স্পর্শ করেনি, কারণ তাদের বক্তব্য ছিল যে তেরঙ্গা পতাকা ভারতের জাতীয় পতাকা হতে পারে না, ভারতের জাতীয় পতাকা হবে গেরুয়া, এখানে অন্য কোনো রং থাকবে না। যখন আমাদের দেশে যখন সংবিধান প্রণীত হচ্ছিল, ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে সংবিধান যখন মৃন্ময়ী থেকে এখানে চিন্ময়ী হচ্ছিল, মৃন্ময়ী থেকে চিন্ময়ী হচ্ছিল, সেই সময় এই আরএসএস হিন্দু মহাসভা তারা বলেছিল ভারতের সংবিধান যেটা হচ্ছে তাতে কোনো ভারতীয়ত্ব নেই, মনুসংহিতাকে ভারতের সংবিধান করতে হবে। এনারা আজকে জাতীয় পতাকার নামে রাজনীতি করতে এসছেন। সাভারকার যখন হিন্দুত্বকে ডিফাইন করেছিলেন, Hindutva colon who is a Hindu, বই লিখেছিলেন ওই সময় সাভারকার। সেই বইতে সাভারকার নিজে লিখেছিলেন, ক্যাটাগরিক্যালি তার লেখা, যে হিন্দুত্ব এই যে ফিলোসফি, এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। এবং আরে সাভারকার তো ঘোষিত নাস্তিক ছিলেন, পরিষ্কার লিখেছিলেন যে ধর্মের সঙ্গে হিন্দুত্বের কোনো সম্পর্ক নেই। হিন্দুত্ব মানে কি? হিন্দুত্ব হচ্ছে একটা militant political philosophy. Who is a Hindu, এটাকে ডিফাইন করতে গিয়ে উনি বলেন যে হিন্দুত্ব হচ্ছে একটা মিলিটেন্ট পলিটিক্যাল ফিলোসফি। যে কারণে সাভারকারের আগে আপনি স্বামী বিবেকানন্দ হতে পারে, রামকৃষ্ণ হতে পারে, শ্রীচৈতন্য হতে পারে, শঙ্করাচার্য হতে পারে, হিন্দু ধর্মের কোনো আদিগুরুর কোনো লেখায় কোনো বক্তব্যে হিন্দুত্ব শব্দটাকে আপনি দেখাতে পারবেন? হিন্দু ধর্ম ছিল, ইংরেজিতে হিন্দুইজম বলা হতো, কিন্তু হিন্দুইজমটা হিন্দুত্ব যখন হয়ে গেল তখন সেটা ধর্ম থাকলো না, সেটা তখন রাজনীতি হলো। অত্যন্ত বিনয়ের সঙ্গে একটা কথা মনে করাই, এই সবকিছু করার পরে হিটলারের শেষ পরিণতি হয়েছিল যে হিটলার বাংকারে বসে আত্মহত্যা করেছিলেন, এবং তারপরে তার বেশ কয়েক দশক পরে ভারতের গণনাট্য সংঘ একটা গান বানিয়েছিল, সেই গানের লাইন ছিল, জো হিটলার কা চাল চলেগা ও হিটলার কি মত মারেগা। এইটাই হচ্ছে পৃথিবীর সত্যতা। দেশে দেশে যুগে যুগে আপনারা উদাহরণ দেখাতে পারেন যে দেশে দেশে যুগে যুগে ধর্মকে নিয়ে রাজনীতি হয়েছে। আপনি যদি একটা উদাহরণ দেখান ধর্মকে নিয়ে রাজনীতি হওয়ার, আমি পাল্টা একশোটা উদাহরণ দেখাবো সেই ধর্ম নিয়ে রাজনীতি হওয়ার ফলে সেই দেশটা পিছিয়েছে, মানুষ পিছিয়েছে, সভ্যতা পিছিয়েছে। আমাদের পাশের দেশ পাকিস্তান, কি ছিল না বলুন তো একটা দেশের? ন্যাচারাল রিসোর্স থেকে শুরু করে একটা প্রাচীন সংস্কৃতি থেকে শুরু করে একই সংস্কৃতি থেকে জন্ম হয়েছে। আজকে ধর্মাশ্রয়ী রাষ্ট্র গঠন করতে গিয়ে ওই দেশটার আজকে কি অবস্থা হয়েছে। আপনারা ভারতে বসে পাকিস্তানের নামে রাজনীতি করেন, আপনারা ভারতকে আর একটা পাকিস্তান বানাতে চান। বাংলাদেশে আমরা কয়েকদিন আগে দেখেছি বাংলাদেশের জনগণ লড়াই করে মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকারদের দালালি করেছিল সেই রাজাকারদের ফাঁসি আদায় করে এনেছে। শাহবাগে লড়াই করে রাজাকারদের ফাঁসি আদায় করে এনেছে ওই বাংলাদেশের মানুষ।
পাকিস্তানের দালালি যারা করেছিল সেই রাজাকারদের। ভারতে আপনারা কি করেছেন? খুনের অপারেশনকে মাস্টার মাইন্ড করা একটা লোককে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী করে রেখে দিয়েছেন। তারপর এখানে দাঁড়িয়ে কোন মুখে বলছেন যে বাংলাদেশ আজকে অধঃপতনে যাচ্ছে? আপনাদের বলার মুখ রয়েছে? আমাদের এখানে দাঙ্গাবাজদের কি পরিণতি হয়? গর্ভবতী মায়ের পেট চিরে তার ভ্রূণকে বার করে এনে ত্রিশূলে গেঁথে যারা হত্যা করে তাদেরকে গলায় মালা পরিয়ে স্বাধীনতার অমৃত মহোৎসব পালন করা হয়, তাদেরকে গলায় মালা পরিয়ে জেল থেকে বার করে এনে লজ্জা করে না? তারপর এখানে দাঁড়িয়ে অন্যের দিকে আঙুল তুলছেন। তাই আমরা কমিউনিস্টরা, আমরা বামপন্থীরা চিরকাল এটা বলে এসেছি। দেখুন, আমরাও চৌত্রিশ বছর সরকার চালিয়েছি। জ্যোতি বসুকে, বুদ্ধদেব ভট্টাচার্যকে কোনোদিন সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটে কালী মন্দিরে পুজো দিয়ে জড়িয়ে নামাজ পড়ে বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাসাতে হয়নি। কিন্তু একথাও আমরা গর্ব করে আজকে বলতে পারি, চৌত্রিশ বছরে এই বাংলার না একজন মুসলমান না একজন হিন্দু মানুষ দাঁড়িয়ে বলবেন চৌত্রিশ বছর যে কদিন আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল আমাদের কারুর নিজের ধর্ম পালন করতে কোনো অসুবিধা হয়েছে। কোনোদিন আমাদের রাজ্যে কোনো মানুষের ঈদ পালন করতে অসুবিধা হয়নি, কালী পুজো করতে অসুবিধা হয়নি। কোনোদিন আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকারের আমলে তিনবার এরকম ঘটনা ঘটেছে, বিজয়া দশমী এবং মহরম একসঙ্গে হয়েছে। কোনোদিন আমাদের রাজ্যের সরকারকে কখনো এই ফরমান দিতে হয়নি যে দশমীর ভাসানের জন্য মহরমের মিছিল বন্ধ থাকবে, মহরমের তাজিয়ার জন্য দশমীর ভাসান বন্ধ রাখবে। তার কারণটা কি? জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যরা কখনো ওই আমি যেরকম বললাম যে সকালে এক ধর্ম বিকালে এক ধর্মের সাজে সজ্জিত হননি, কিন্তু ওনারা যেটা করেছিলেন, ধর্ম থাকবে ধর্মের জায়গায়, রাষ্ট্র রাজনীতি থাকবে রাষ্ট্রের জায়গায়, রাজনীতির জায়গায়, সমস্ত মানুষের ব্যক্তিগত ধর্মাচরণের অধিকার থাকবে। সরকার, এই রাষ্ট্র, এই ব্যবস্থা প্রত্যেকজন মানুষের ধর্মাচরণ করার অধিকারকে পাহারা দেবে। সেই ধর্মাচরণের অধিকারে যেন কোনো হস্তক্ষেপ না হয়, মানুষের হয়ে সেই দায়িত্ব সরকার, সেই রাষ্ট্র পালন করবে। কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি হবে না, রাজনীতিকে ধর্মের মঞ্চে নিয়ে যাওয়া যাবে না।